আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর মতে ভালো আছি। তো আমি শামিনা চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করব আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা দেখে নেবেন। এটা হচ্ছে আমরা যে হলিডেতে গিয়েছিলাম একটু বাইরে বেড়াতে, সেটারই পরের দিনের ভিডিও। আর আগের দিনেরটা তো আমি আগেই দিয়েছি, তো তার কিছুটা বাকি ছিল, একসাথে দিলে অনেক বড় হয়ে যাবে, তো সেটা দেইনি। তো পরের দিনের ভিডিওটাই একটু শেয়ার করছি। সেটা হচ্ছে আমরা যে মোটেলে গিয়েছিলাম, সেখানে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে তারপর কফি খেতে চলে আসলাম। এখান থেকে কফি আর ফ্রুটস সকালবেলা নেওয়া যায়। প্রথমে ভেবেছিলাম যে না, আমরা নাস্তা খেয়েই বের হয়ে যাব, কিন্তু তারপর চিন্তা করলাম না, একটু কফি নিয়ে আসি, তো সেই জন্যই সেখানে আসা। তো এই যে মাহিরে বাবা কফি বানাচ্ছিলেন। আর এটা হচ্ছে মোটেলের বাইরের দিকটা। আর ওয়েদারটা ঠান্ডা ছিল, আর অনেক মানে আগের দিনই তো দেখিয়েছিলাম অনেক মেঘলা আর বৃষ্টি ছিল, ঠান্ডা ছিল। তো আজকেও দেখলাম যে ঘুম থেকে উঠে সে ওয়েদারটা আগের মতোই অনেক মেঘলা, মানে আবারও বৃষ্টি আসবে। তারপরেও কি করা। তো এই যে আমরা কফি নিয়ে চলে আসলাম, এসে তারপর রুমে এসে আমরা নাস্তা করে নিলাম। নাস্তা শেষ করে তারপর সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে সে আমাদের রুমের বাইরের দিকটা, পিছনের দিকটা খুবই সুন্দর ছিল, অনেক খোলামেলা, অনেক জায়গা খুব সুন্দর ছিল। তো আমরা ভেবেছিলাম যে যাব পিছনের দিকটাও একটু ঘুরে আসবো, কিন্তু পরে আর সেটা গেলাম না, কারণ আমরা এখান থেকে বের হয়ে আমাদেরকে 3টার দিকে ছেড়ে দিতে হবে রুম। তো আমরা একটু আগেই বের হয়ে যাব। আগে বের হয়ে তারপর আরও কিছু জায়গা আছে সেগুলা দেখে দু একটা জায়গা যদি সময় করতে পারি দেখে তারপর চলে আসব। আসলে আমরা একটু আগে বের হতে চাচ্ছিলাম, কারণ আবার যদি একটু দেরি হয়ে যায় তারপর বাসায় আসতে দেরি হয়ে যাবে, রাত হয়ে যাবে। আর রাত হয়ে গেলে পরের দিনে যে কাজ আছে সবাই সেটা মানে যেতে খুব কষ্ট হবে। সেই জন্যে আমরা চিন্তা করলাম যে একটু আগেই বের হয়ে যাই।
তো এই যে রুম থেকে এখন বের হয়ে যাচ্ছি, তো দেখছিলাম সব কিছু যার কিছু রেখে গিয়েছে কিনা। তো আমি আবার একটু গুছিয়ে দিচ্ছিলাম, তখন আমার ছেলে বলছিল এত গুছানোর দরকার নেই, তুমি বাসায় যেইভাবে সব কিছু গুছিয়ে রাখো তো সেখানে এসেও কি এগুলো করবো নাকি। তারপরেও আমি একটু গুছিয়ে রেখেছিলাম, আসলে ওই যে অভ্যাস সেই জন্যই। তো এবার গাড়িতে সব কিছু তুলে এখন আমার ছেলে যাচ্ছে তার রুমের চাবিটা দিয়ে আসতে। আর এখানে যে মোটেলের যে ওনার, ওই যে উনি নিজেই সব কিছু পরিষ্কার করেন। আর এত একজন ভালো মানুষ, মানে এত সুন্দর ওনার ব্যবহার, খুবই ভালো ছিলেন। আর আমরা আসার সময় আমাদেরকে অনেক বলছিলেন যেন, মানে বারবার বলছিলেন আবার যেন ঘুরতে আসি। তা আমাদেরকেও বিদায় দিলেন হাত দেখিয়ে। তো এখন রওনা দিয়ে দিয়েছি। আর ওয়েদারটা ঠান্ডা ছিল। আসলে আমরা যখন মানে বের হই তখন তো খুবই গরম ছিল, আর আমরা ভেবেছিলাম যে একটু ভালোভাবেই ঘুরতে পারবো। তারপরেও আলহামদুলিল্লাহ যতটুকু আমরা ঘুরেছি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো এই তো এখন একটা পার্কে যাব, সামনে কিছু দূর গেলে একটা পার্ক আছে, স্টেট পার্ক। তো সেখানে গিয়ে দেখি যে আরও অনেকেই এসেছে দেখতে। তো সেখানে আসার পর একটা ছোট স্টোর দেখলাম, তো চিন্তা করলাম যে একটু ভিতরে যাই, গিয়ে দেখি কি আছে। আসলে আমরা যখনই যেখানে যাই এরকম ছোটোখাটো স্টোর দেখলে না সেখানে মানে কি থাকে একটু দেখার জন্য বা কিছু নেওয়া যায় কি না, সেই জন্য আমরা গিয়ে থাকি। তো আজকেও গিয়েছিলাম, যাবার পর সেখানে দেখি ছোট মানে অনেক জিনিসই আছে, মানে নিতে চাইলে নেওয়া যায় আর কি, যদিও একটু দাম বেশি, তারপরও খারাপ ছিল না, সুন্দরই ছিল। তো আমরা সেখান থেকে অবশ্য টুকিটাকি কিছু কিনেছি। তা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এবার সেখান থেকে বের হয়ে আমরা একটু সামনে যাব। সামনে একটা মানে একটা বোট আছে, নৌকার মতো না ঠিক, তো মানে ছোটো একটা বোটের মতো। তো সেখানে যাব। তো সেটাতে ওঠার জন্য অনেক মানুষ সেখানে লাইনে দাঁড়িয়ে আছে।
আর এই যে দুটা কুকুরের বাচ্চা এখানে ঝগড়া করছিল, তো ওরা মানে ভালোই লাগছিল সেখানে দাঁড়িয়ে ওদেরকে দেখতে। প্রচুর মানুষ ছিল সেই বোটটাতে উঠবে বলে। এই যে এই বোটটা, এখানে যে এই লেকটাতে যে পানি, এই পানিটা মানে অনেক ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। সেটা সব সময় শীতে কিংবা গরমে সবসময়ই পানি ঠান্ডা থাকে, অনেক ঠান্ডা থাকে। আর এই বোটের মধ্যে উঠে সবাই মানে পানির নিচটা পরিষ্কারভাবেই দেখা যায়, সেজন্য সবাই উঠে থাকে। এই যে মানে পানিতে যে নিচে যা আছে পানির মাছ, তারপর যা কিছুই সব কিছুই অনেক সুন্দরভাবে দেখতে পাওয়া যায়। সবাই খুব আগ্রহ নিয়ে দেখছিল, তা আমরাও দেখছিলাম। আর ওদিকে কেউ কেউ পানির মধ্যে বোট চালাচ্ছিল, ছোটোগুলা। এই যে কত মাছ। অনেকে এইভাবে তাকাচ্ছে, তাকে আসলে বোটটা মাঝখান থেকে ওরা এমনভাবেই সেটা তৈরি করেছে যে সবাই সুন্দর করে সব দেখতে পারবে। আর এই যে সূর্যটা কি সুন্দর করে পানির মধ্যে এসে পড়লো। এবার এখানে আমরা কিছু সময় থেকে তারপর আবার রওনা দিয়ে দিলাম। কারণ অনেকখানি পথ আমাদেরকে যেতে হবে। তো এখানে যাবার পথে রাস্তায় দেখলাম যে মানে নদীর পাড়টাতে একটু গিয়ে একটু যাব চিন্তা করলাম, কারণ সেই সামনে মানে লেকের পাড়ে সামনে তো যাওয়া হয়নি। তো যেহেতু যাবার পথে সেটা পড়ছে, তো আমরা একটু গাড়িটা এখানে দাঁড় করিয়ে চিন্তা করলাম একটু সামনে যাই, কারণ দু একজন ওখানে গিয়েছে দেখে আমাদেরও ইচ্ছে করলো। তারপর আমরা যখন এখানে নামলাম তখন একটা লোক এসে বলছিল আমাদেরকে যে এটার পানি অনেক অনেকখানি পর্যন্ত আসে, কিন্তু এখন যেহেতু পানি কম তাই মানে অনেক দূরে চলে গিয়েছে। কিন্তু এই সমস্ত জায়গায় যে ওরা দাঁড়িয়েছে এই সমস্ত জায়গায় কিন্তু পানি চলে আসে। তো আমি আর আমার বোন চিন্তা করলাম একটু সামনেই যাই হেঁটে হেঁটে, যদিও আমার ছেলে নিষেধ করছিল যাওয়ার দরকার নেই, এখান থেকে দাঁড়িয়ে দেখো, কিন্তু আমরা তারপরও একটু সামনের দিকে গেলাম। অনেকখানি সামনে গিয়ে তারপর সেখানে দাঁড়িয়ে একটু দেখে নিলাম, আর দু একটা ছবি তুলে তারপরে চলে আসলাম। আর এই যে আরও কিছু মানুষ এসছে দেখার জন্য। তো এবার আবার রওনা দিয়ে দিলাম। আশেপাশে দুই পাশটা এত সুন্দর লাগছিল দেখতে, একদিকে পাহাড় আর আরেকদিকে পানি, লেক, খুবই ভালো লাগছিল। আর এই তো এখন চলে আসলাম সেই ব্রিজটার উপরে, ম্যাকনিক ব্রিজ। সেই ব্রিজটা পার হয়ে তারপরে আমরা ওপারে চলে আসব। এত গাড়ি ছিল, মানে যারা গিয়েছিল ওরা আবার ফিরে আসছে, আবার যারা এপারে ছিল ওরা আবার ওপারে যাচ্ছিল। অনেক সুন্দর ছিল ব্রিজটা। আর ব্রিজটা পার হয়ে আসার পরে শুরু হলো আবার সেই বৃষ্টি। মানে এত বৃষ্টি ছিল যে সামনে যে গাড়ি আছে সেটাও যেন দেখা যাচ্ছিল না। তো সবাই খুব সাবধানে গাড়ি চালাচ্ছিল।
তারপর যেতে যেতে প্রায় বিকেল হয়ে গিয়েছিল, প্রায় 5টার মতো বেজে গিয়েছিল, মানে এতটুকু জায়গা আসতে আর কি। তখন আমরা চিন্তা করলাম যে এখন তো কিছু একটা খেতে হয়, কিন্তু আশেপাশে সেরকম কোনো রেস্টুরেন্ট ছিল না। তো আমাদের সাথে তো একটু খাবার ছিল, তো সেগুলোই আমরা খেয়ে নিয়েছিলাম গাড়িতে। একটা জায়গায় থেমে কিছু সময় থেকে তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার রওনা দিয়ে দিলাম। কিন্তু বৃষ্টি যেন থামছিলই না। তারপর অনেকখানি যাবার পর কিছুটা সময় বৃষ্টি থামলো। এরপর রাস্তায় যেতে যেতে দেখলাম একটা জায়গায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আসলে অনেকে হয়তো মানে যখন রাস্তা একটু ফাঁকা থাকে তখন হয়তো ভাবে যে একটু স্পিড দিয়ে গাড়ি চালাবে, তো সেই জন্য অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আসলে এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার মতো কোনো জায়গা ছিল না। তারপর ওই যে ওখানে গাড়িটা উল্টে গিয়ে পড়েছিল, এই জন্য এখানে গাড়ি সবাই খুব আস্তেই চালাচ্ছিল। আর এখানে অনেক সময় আমরা গাড়ি দাঁড়িয়েছিল। আসলে ওই অ্যাক্সিডেন্ট হয়েছিল বলে আমরা প্রথম বুঝতে পারিনি যে এত খোলা জায়গায় কেন আমরা এইভাবে দাঁড়িয়ে আছি। তারপর বুঝতে পারলাম যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই জন্য এইভাবে গাড়ি সবাই খুব ধীরে মানে চালাচ্ছিল। এই তো কথা বলতে বলতে মোটামুটি আমরা অনেকখানি চলে আসলাম। আর এখানে এসে একটু গাড়িতে তেল নিয়ে তারপর আমরা আবার রওনা দিয়ে দিলাম। এখানে কিছুটা সময় একটু দাঁড়িয়েছিলাম, আর এত ভালো লাগছিল, ছোট একটা সিটি দেখতে খুবই সুন্দর লাগছিল। তো সেখান থেকে আবার রওনা দিয়ে দিলাম, রওনা দিয়ে আমরা চলে আসলাম বাসায়। বাসায় আসতে বেশ রাতও হয়ে গিয়েছিল। তো এই তো ছিল আমাদের ছোট্ট একটা ভ্যাকেশনের ছোট্ট একটা ভিডিও। আপনাদের আশা করছি ভালো লাগবে। তো আজকের মতো তাহলে এখানেই বিদায় নেই। ভালো থাকেন সবাই। আল্লাহ হাফেজ।